এই মন্দিরটা রয়েছে। এইখানে অনেক।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখনও বাবার কাছে রয়েছি। তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমি কয়েকদিন কিন্তু এখানে এসেছি, থাকবো। তো সেটাই তোমাদেরকে তো আগে বলেছিলাম। তো এখানে আরও একটা প্রবলেম হয়ে গেছে কি, মানে বাবার কাছে তো আছি, জানি অন্যখানে থাকবো, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তো যাই হোক, তো কয়েকদিন পর কিন্তু বাড়ি চলে যাব। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো।
সকাল সকাল বাবা চা খেয়েছিল, এই যে দেখো চা হয়ে গেছে। আর এই দিকে বসিয়েছি আলু আর ছোলা সেদ্ধ। তো টিফিনে আলু আর ছোলাকে ভাজবো, মানে সেদ্ধ করে ভাজবো। ছোটো কড়াইটাতে বসিয়েছি, এই যে দেখো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে এইটা দিয়ে টিফিন খাওয়া হবে। আর ঋদ্ধি সেই সবে মাত্র উঠলো, এখন বাজে 7:30। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এই যে ঋদ্ধি সবে মাত্র ঘুম থেকে উঠলো, উঠেই যে রান্নাঘরে আমি এটা ভাজতে এসেছি আলু ছোলা। আর এই যে মহারাজ এই সবে মাত্র উঠলো। গুড মর্নিং বলো সবাইকে। Good morning. আচ্ছা, সবাইকে গুড মর্নিং বলে দিল। তো চলো আমি এটা আগে ভেজে নিই। আর এখন বাজে কিন্তু 8টা বেজে গেছে। আচ্ছা এটা ভাজি, তারপরে তো তুমি খাবে। এটা ভাজি, এটা ভাজা হোক। আসলে ও আলু ভাজাটা খেতে না খুব পছন্দ করে। তো লঙ্কা দিলাম না, ঋদ্ধিস খাবে তো তাই লঙ্কাটা দিলাম না। হাত দিবি না, হাত দিবি না, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। যে ঋদ্ধিসের জন্য বাটিতে করে মুড়ি আর আলু ছোলা মানে সেদ্ধ করে ভেজে নিয়েছি, ওইগুলোই দিয়েছি। এই যে দেখো ওর কিন্তু ব্রাশ টাশ সব হয়ে গেছে। এখন বাজে 8:15। আর আমি একটু পরে খাবো, কারণ বাবা বাড়িতে আছে, বাবা একটু বাজারে গেছে, বাবা আর আমি দুজন মিলে খাবো। তো ওকে আগে খাইয়ে দিচ্ছি।
এদিকে তো ভাত হচ্ছে, আর এই যে দেখো কুমড়ো আলু দিয়ে ডাল দিয়ে ডাল বানাচ্ছি। আর এইখানে দেখো মাছ রয়েছে, এইদিকে ঋদ্ধিসের মাছ রয়েছে। দেখো আমি স্নান টান সেরে চলে এসেছি, আর এখন বাজে কিন্তু 1:10। তো ঋদ্ধিসকে কিন্তু অনেক আগেই খাইয়েছি। বসো না, বসো না এখানে। এই যে ঋদ্ধিসকে অনেক আগেই খাইয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছিলো 12:15 নাগাদ। আমি কিন্তু ওকে স্নান টান সেরে খাইয়ে দিয়েছি, কিন্তু ও এখনও অবধি ঘুমায়নি। এতক্ষণ ফোন টোন নিয়ে বসছিল, আর আমি ফোন দেখাটা একদমই পছন্দ করি না, মানে বাচ্চাকে ফোন দেওয়াটা পছন্দ করি না। আর এইখানে এসেছি তো ও খুব পরিমাণ দুষ্টুমি করছে, না ঘরের বাইরে যেতে পারছে, না একভাবে থাকতে পারছে। এবার বিকেলবেলা বেরোতে যাই, কিন্তু সারাদিন তো আর বেরোতে পারে না, তো সেই কারণে বাবা যখন বাড়িতে থাকে ফোনটা দিয়ে দেয়। তো সেই থেকে একটু নেশাও হয়ে গেছে, এই জন্য আমার কাছে বায়না করে চিৎকার চেঁচামেচি করে একটুক্ষণ ফোন ঘাঁটছিল, মানে দেখছিল। তারপর এখন ফোনটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, আর এখন বাজে 1:15। তো আমি এখন খেতে বসবো, ভাত টাত বেড়ে নিয়েছি। আর দাদা একটু পরে খাবে বললো, এই যে দেখো ওই ঘরে দাদা থাকে, দাদা একটু পরে খাবে বললো। আর বাবা বাড়িতে আছে, তবে একটা কাজে বাইরে বেরিয়েছে, আবার দুপুরবেলায় এসে খাওয়া দাওয়া করবে। তো বাবা একটু দেরি হবে, তাই আমাকে খাওয়া দাওয়া করতে বললো। আর আমি যে একটু দেরি করব, কারণ ঋদ্ধিস আমাকে না নিলে ওর ঘুমও আসে না, তো সেই কারণে কিন্তু আমি এখন খেতে বসবো। তো যাই হোক, আজকে দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বিশেষ কিছু হয়নি, ঋদ্ধিসকে নিয়ে একা আমি রান্না বান্না করছি, তো বিশেষ কিছু হয়নি। তো চলো দেখাচ্ছি।
সঙ্গে ভিডিওতে কথা বলছি, আর এইদিকে দেখো ভাত টাত বেড়ে রেখেছি সুন্দর করে। ও কি করেছে এই যে দেখো কি করেছে। তো দুপুরে হয়েছে এই যে ডাল, মানে কুমড়ো আলু দিয়ে ডাল, তোমাদেরকে তো বলেইছিলাম। আর এইখানে রয়েছে মাছ, আর ঋদ্ধিসের মাছ ছিল, ওইটা কিন্তু ওকে তরকারি বানিয়ে দিয়েছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি লেবু। তো আজকের বিশেষ কিছু রান্না বান্না হয়নি, কারণ বাবা তো বাড়িতে ছিল না, সকাল থেকে বেরিয়ে গিয়েছিল, তো সেই কারণে একা ঋদ্ধিসকে নিয়ে রান্না করেছি। আর এই দিকে ওর দেখো অবস্থাটা, ও এখনও অবধি ঘুমায়নি, এখনও অবধি ছেলেটা ঘুমায়নি। এইখানে এসে দুষ্টুমি করছে, এখনও অবধি ঘুমায়নি। চল বিছানায় গিয়ে শো, শো গিয়ে যা, আমি খাওয়া দাওয়া করি তারপর নেবো, যা। তো চলো বন্ধুরা, আগে খাওয়া দাওয়াটা শেষ করি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন বাজে 5:30। তো মানে অনেকক্ষণ আগে থেকে বৃষ্টি পড়ছিল, মনে হয় 2টো 2:30 হবে। কেন বলছি মনে হয়, কারণ আমি তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
তো ওই 2:30 থেকেই হবে, 2টোর সময় শুয়েছি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো ভাবছিলাম আজকের আর বেরোবো না, কারণ এত পরিমাণ বৃষ্টি। 3:30টার সময় উঠে দেখি যে বৃষ্টি মানে বন্ধ হয়নি। তো এখন 5:30 বেজে গেছে, এখন কিন্তু একদম বৃষ্টি কমে গেছে। আর আমাদের গ্রামে গঞ্জে তো মানে বৃষ্টি হলে চারিদিকটা কাদা কাদা হয়ে যায়, গ্রামে যারা মানুষজন থাকে এরকমই তো হয়, তো তখন সেখানে বেরোনো যায় না, কিন্তু এখানে তো রাস্তাঘাট এমনিই শুকিয়ে যায়। তো যাই হোক, আর সারাদিন ঘরের মধ্যে ঋদ্ধিসকে নিয়ে থাকি তো, তাই আমাদেরকে একটু বেরোতে হয়, ঋদ্ধিসকে একটু ঘোরাতে নিয়েও যেতে হয়, আর যাই হোক নিজেও কেউ একটু হাঁটাচলা করতে হয়। আর বাবা এমনি বেরিয়ে গেছে, সন্ধ্যাবেলায় চলে আসবে, আর আমরাও ঘুরে ফিরে সন্ধ্যা 7টার সময় চলে আসবো। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ঋদ্ধিসকে একটু ঘুরিয়ে আনি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমরা যে মন্দিরে যাই না, তোমাদের সঙ্গে তো শেয়ার করি, এইখানে হরিনাম সংকীর্তন আসর হয়, ওইখানে বসি, হরিনাম হরিনাম এরকম করি। যাই হোক, ওইখানেই কিন্তু যাচ্ছি। তো চলো ওইখানে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রাস্তায় বেরোলে ঋদ্ধিস খুব খুশি, তাই না ঋদ্ধিস? তো ঘুরতে ভালোবাসো? চলো। এই যে গাড়িগুলো এখানে আছে না, এখানে সব বিস্কুট আছে, মানে সব এখানে গাড়িগুলোতে ভর্তি ভর্তি বিস্কুট। ঋদ্ধিস এইখান দিয়ে যাবে আর বলবে আমি বিস্কুট খাবো, বিস্কুট খাবো। সন্ধ্যাবেলায় খোলা হয়। ওই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই গাড়িটার উপরে কতগুলো বিস্কুট, দেখো সব বিভিন্ন আইটেমের বিস্কুট। এতগুলো বিস্কুট তো আমরা খাইনি।
পরেশনাথ মন্দিরের কাছেই কিন্তু এটা আরও একটা জৈন মন্দির, তবে এই মন্দিরটার মধ্যে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি করা নিষিদ্ধ, সেই জন্য বাইরেটা তোমাদেরকে দেখালাম।
রয়েছে এইখানে অনেক মন্দির আছে, পুরো
তো ওইখানে তো সবসময় যাই দেখাই, তবে আজকের পাশেরটাই গিয়েছিলাম, ওইখানে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। এসে মুড়ি টুড়ি খাওয়ার পর
যে 9টা, আর আমি এই যে দেখো রাতে রান্না বান্নার জন্য চলে এসেছি। তো রাতে কিন্তু প্রত্যেক দিনই আমাদের রুটি হয়, রুটি আর এখানে হচ্ছে আলু আর পেঁপে। তো টমেটো এখানে নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ। তো এই তরকারি আর রুটি হবে। আর ঋদ্ধিসের জন্য মিষ্টি রয়েছে। আর বাবা যে কাজে গিয়েছিল চলেও এসছে। তো চলো ঝটপট করে রান্নার কাজটা আগে সেরে নিই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।